আলকামার পরিবার, তার স্ত্রী গিয়ে নবীজির দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, তার জবান দিয়ে কালেমা নসিব হচ্ছে না। কোন আল্লাহু আকবার। তার জবান দিয়ে কালেমা নসিব হচ্ছে না গো, দয়া করে একটু তালকিনের ব্যবস্থা করেন। ওই তালকিন আইছে। দয়ালের প্রেম জ্বালা, ও অঙ্গ জ্বলে জ্বালা, কি দিয়া আনিবাই। দয়ালের প্রেম জ্বালা, ও অঙ্গ জ্বলে জ্বালা, কি দিয়া আনিবাই, কি দিয়া নিবাই রে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনিবাই। গভীর মনোযোগ। আলকামার স্ত্রী গেলেন, নবীর কাছে গেলেন তালকিন দেওয়ার জন্য। আমার নবীজি হযরত বেলালকে ডাক দিয়ে আর দুইজন সাহাবীকে পাঠাইলেন, যাও যাও, আলকামাকে তালকিন দাও। তালকিন কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে মারহাবা। ও কি তো শীত লাগতেছে নাকি তা? একটা তাকবীর দেই দেখি, সুন্নিদের আওয়াজ কতটুকু যা যাচ্ছে না, হ্যাঁ? নারায়ে তাকবীর। মনে হয় আপনারা দুপুরে খাইছেন দাও। পিছন ভাই এক ডেক বিরিয়ানি করছে, আপনারা হাওয়াইলো। জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মিলন। বাবারে, নবীজি সাহাবী পাঠাইলেন, যাও আলকামাকে তালকিন দাও। সাহাবীরা গিয়ে তালকিন দিচ্ছে, আলকামা গো, ও আলকামা, আমাদের সাথে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা আসতেছে না, কালেমা আসতেছে না। হযরত বেলাল নবীজির দরবারে আবার গেলেন গো। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বারবার আলকামাকে তালকিন দেওয়া হচ্ছে গো নবীজি, জবান দিয়ে কালেমা আসতেছে না। আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলে, ও বেলাল, তার বাড়িতে কে আছে? তার মা বাবা কে বেঁচে আছে? হযরত বেলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা নাই, মা বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না, কষ্ট হয়। নবীজি বলেন, যাও যাও, বৃদ্ধা মাকে গিয়ে বলো আমার কাছে আসতে, না হয়তো সে যদি না আসতে পারে রে বেলাল, আমি ওই আলকামার আম্মার কাছে যাব। আল্লাহু আকবার। আমি আলকামার আম্মার কাছে যাব। হযরত বেলাল ওই আলকামার আম্মার কাছে গেলেন গো। গিয়ে বলে, মা গো মা, আপনাকে বলেছে দিনের নবী, নূরের নবী যাওয়ার জন্য, যদি না যাইতে পারেন আপনার কাছে নবীজি আসবে। আল্লাহু আকবার। এই কথা বলেন বুড়ি বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলে, ও বেলাল, কি বলেছো? দিনের নবী আমার কাছে আসবে? না না, হতে পারে না। যেই নবীর উসিলায় আল্লাহ তামাম দুনিয়া সাজাইছে রে, সেই নবী আমার কাছে আসবে, হতে পারে না। আমার যত কষ্টই হোক না কেন রে বেলাল, আমি হেঁটে হেঁটে আমি নবীজির দরবারে যাব। আল্লাহু আকবার। তোমার নাম শুনিলাম, দুই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। আল্লাহু আকবার। নবীজির দরবার গেলেন, মা বুড়ি মা গেলেন। আমার নবীজি জিজ্ঞেস করলেন, মারে মা, তোমার সন্তান আলকামা কেমন ছিল? আল্লাহু আকবার। তোমার সন্তান আলকামা কেমন ছিল? মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার আলকামা খুব ভালো ছিল, নামাজ পড়তো, বেশি বেশি দান খয়রাত করত, জিকির আজকার করত। নবী গো, আপনাকে আমার সন্তান বড় বড়ই ভালোবাসে। কোন আল্লাহু আকবার। নবীজি বলে, মারে, আর কিছু আসেনি যে তোমার মনে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আলকামা আমাকে বড়ই কষ্ট দিয়েছে, বড়ই কষ্ট দিয়েছে। মাগো, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। আলকামার জবান দিয়ে তালকিন আসছে না। যদি আপনি আজকে আপনার সন্তানকে মাফ না করেন, আমার আল্লাহও মাফ করবে না। কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তানকে আমি ক্ষমা করতে পারবো না। আমার সন্তান আমাকে অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, আমার সন্তানকে আমি মাফ করব না। আমার চাইতে তার পরিবারকে বেশি প্রাধান্য দিত। আল্লাহু আকবার। আমাদের সমাজে আসেনি? আসেনি? আছে না? আসেনি? বাবারে, মা ছোট মা যখন মা হয় তখনও কি হয়? সন্তানের সেবা করে, ঠিক না বলেন? যখন মা হয় সন্তানের সেবা করে, আবার যখন বয়স হয়ে যায়, মার ফাঁক নাই, নাতি পুতিদের সেবা করে। ঠিক নি? ঠিক নি? মার অপশন নাই, মধ্যে মধ্যে অপশন নাই। বাবারে, মা বাবাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। এখানে ভিডিওতে মারা, মা বোনেরা আমাকে দেখতেছেন, আপনাদেরকে বলি, মা গো, আপনি আজকে ঘরের বউ, একদিন আপনিও শাশুড়ি হবেন, ঠিক না বলেন? আপনি একদিন শাশুড়ি হবেন, আপনারও একদিন ঘরের মধ্যে পুত্রবধূ আসবে। আপনার শাশুড়ির সাথে আপনি যেরকম ব্যবহার করবেন গো মা, আপনার পুত্রবধূ আপনার সাথে ওই রকম ব্যবহার করবে। এটা নিয়ম কানুন, ঠিক না বলেন? মা গো, শ্বশুর শাশুড়ি যাদের আছে সেবা করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন। দেখবেন আপনার স্বামীও আপনাকে বেশি বেশি মহাব্বত করবে।
ঠিক না, ঠিক না? মুসলমান মা বোনদেরকে একটা মেসেজ আমি এখানে দিয়ে দিলাম, আপনারা শ্বশুর শাশুড়ির সেবা করবেন, সন্তানরা মা বাবার সেবা করবেন। দেখবেন আপনি যখন অন্ধকার কবরে যাবেন, অন্ধকার কবরটা আপনার আলোকিত হয়ে যাবে। কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার ইবাদতের পরের স্থানই হলো মা বাবার সেবার স্থান। কন না সুবহানাল্লাহ। وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ বলেন, ইবাদত করবা একমাত্র আমি আল্লাহর। কার ইবাদত? وبالوالدين إحسانا। তারপরে তোমরা কি মা বাবাকে তোমরা সেবা করো, ওদের সাথে কি সুন্দর সুন্দর ব্যবহার করো, নরম নরম ব্যবহার করো, গরম গরম না, ঠিক না? নরম নরম ব্যবহার করো, গরম গরম না। কোন আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তারপরে আমার নবীজি ডাক দিয়ে বলে, "আমার মা গো মা, তোমার সন্তানকে, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন।" কোন আমি মাফ করতে পারবো না। আমার নবী ডাক দিয়ে বলে, "বেলাল রে, ও বেলাল, জংলা থেকে কাঠ সংগ্রহ করো, আলকামাকে এই কাঠের মধ্যে আগুন লাগাইয়া আলকামাকে ফেলে দাও। দুনিয়ার আগুনের চাইতে গো জাহান্নামের আগুন আরো বড় কঠিন।" ঠিক না বলেন? আমরা সকালে ঘুম থেকে উঠি না নামাজ পড়ার জন্য, ঠান্ডা পানি নাকি? ঠান্ডা পানি, ঠান্ডা পানি। বাবারে, এই ঠান্ডা পানি তো আপনার জন্য ভালো। যদি উজু না করতে পারেন, নামাজ না পড়তে পারেন, মা বাবার সেবা না করতে পারেন, আপনার জন্য রয়েছে জাহান্নামে গরম পানি। ঠিক না বলেন? গরম পানি আছে, ফসা কান্দা পানি, যেই পানি খাইলে, আল্লাহু আকবার, হ্যাঁ, 30 পারার মধ্যে আছে, যে পানি খাইলে আপনার পানির পিপাসাও যাবে না, ক্ষুধাও নিবারণ হবে না, খাইতে পারবেন, আরো যন্ত্রণা কি বেড়ে যাবে। বেলাল, আলকামাকে কি করো, আগুনের মধ্যে।